নমস্কার বন্ধুরা, তো Barna's lifestyle চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম। এটা হচ্ছে আগের যে দুই বিয়ানের রান্নার প্রথম পার্ট দেখিয়েছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো দুপুরে রান্না করতে করতে অনেক মানে দেরি হয়ে গেছিলো, মানে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিলো, সেজন্য দ্বিতীয় পার্ট করতে হলো। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওটা এখন থেকেই শুরু করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দুপুরে খাওয়া দাওয়া হওয়ার পর তো লেগে গেছে সবাই মিলে, আমরা সবাই মিলে। তো এখন পিঠে খাওয়ার জন্য যা যা করতে হয় সেটা করতে হবে। সে প্রথমে তো সেটা নারকেল কুটতে হবে, সেটা তোমরাও জানো ভালো করে। তো প্রথমে আমি আমার শাশুড়ি মা কুটছিল, তো আমার শাশুড়ি মা নিচে গেল, ওর কাজ ছিল, তো আমার মা ডাকলো, সেই জন্য আমি বাকিটা কুড়িয়ে নিচ্ছি। আর পিঠে আমার ভীষণ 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 পছন্দের জিনিস একটা, আমার খুব খুব ভালো লাগে পিঠে খেতে। যেহেতু আমাদের বাড়িতে মুগের গুলি পিঠে যেটা হয় সেটা হয় না, খুব কমই হয়, মানে ওটা হয়ই না বলতে গেলে। তো আমার মা এসেছে, যখন মাকে বললাম যে তুমি পিঠেটা করে দাও। আর পিঠে বানাতে তো অনেক সময় লাগে, সেজন্য এখন থেকেই শুরু করে দিলাম। প্রথমে তো নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো যেহেতু তিনজন আছি, তাও আর তিনজন থাকলে কি তাও সময় লাগবে, পিঠে বানাতে অনেক সময় লাগে। তো আমার কিন্তু নারকেল কুড়িয়ে নেওয়া হয়ে গেল, মানে নারকেল কুড়ানো কমপ্লিট। এখন বাকি কাজগুলো করব। ওই যে পাটি যে কার মধ্যে করবো বলো তো, একটা নন স্টিকের মতো একটা ইয়ে আছে,
ওটাই করবো। হ্যাঁ,
তো প্রথমে তো নারকেল বসিয়ে দেওয়া হয়েছে গ্যাসে। তো এখন যে দেখছো এটা হচ্ছে ডাল ভিজানো আছে, মুগের ডাল সিটি দিয়ে নিয়েছে। আর বাটিতে যে দেখলে ডাল ভিজানো, ওটা ভেবেছিলাম আমরা হচ্ছে মাসকলাইয়ের ডাল। তো মাসকলাইয়ের ডালের রসবড়া করতে চেয়েছিলাম, তো পরে যখন ভিজালাম তখন দেখলাম যে এটা মুগের ডাল। তো আমরা বুঝতে পারিনি, ভাবছিলাম মাসকলাইয়ের ডাল হয়তো। তো পরে ভাবলাম যে এটা দিয়ে আর হচ্ছে না, কারণ মাসকলাইয়ের ডালের পরে আলাদা একটা সেন্ট থাকে, মাসকলাইয়ের ডালের যেটা সেন্ট হয়, তো ওটাতেই ভালো লাগে বেশি খেতে বড়াটা।
ভাজা হোক ভালো করে, ভাজা না হলে সেন্ট করে না জিনিস।
চাদর ঠিক করি, ভিডিও ক্যামেরা। রাম হরে রাম।
যে কাজ করতে ঢং নাই সেই কাজ করতে বসেছে তোমার মা।
কতবার যে শোনাচ্ছে এই কথাটা, বাবা কি অশান্তি করছি আমি। আমাকে আজকে খুব বাজে কথা কইছে একটা। কিসব গল্প?
তো আমাকে বলতেছে, জানোই তো কয়েক ঘন্টা লাগে সন্ধ্যে বড়া।
তুই একটা কাজ করিস, ওই যে হেয়ার বিয়ে আছে না, ওগুলা দিয়ে চুলগুলা ই করে নিস, যখন চুল ই বানবি না, হ্যাঁ আছে না, ওটা লাগাই দিবি।
কি আছে তো
এগুলো আটা দিয়ে তারপরে করবি, সেই হয় না। এটা
খালি ডাল হয় নাকি ডাল দিয়ে? না না, আমার মা, আমার মায়ের মা কি শিখেছে মাকে
জানে না তোমার মাঝে কি হয় না।
এক একজন এক এক রকমের খায়,
না, ওটা বাজাতে বলো, একটু আটা না দিলে হয়, এটা খালি ডাল দিয়ে।
আমরা কোনো জীবনেও শুনি নাই যে ওটাকে কি করে নিয়ে আসবি নিয়ে।
আমি
বাবা কমল লাগিয়ে যাচ্ছে।
আর এটা একটু ঘ্যালঘেলা করে ফেলাইছে, এটাকে একটু শুকনা করতে হতো। এটা এই পাটি সাপটার মতো করতে হবে এটা।
না, পাটিসাপটা আরো পাতলা।
ও ঠান্ডা দিবা কি ম্যাগি?
কি রে? মা রাখছে, আমি যাই না।
বাবা কোথায়? হ্যালো গাইস,
নিচে নিচে রাখা যায় নাকি ইঁদুরের জ্বালা, ওই উপরে।
আরে কোথায়?
আর যে আটাটা বেঁচে গেল বাকি আটাটা, সেটা দিয়ে ভাজা পিঠে করা হবে। তো মুগের গুলি পিঠেটা যেভাবে হয়েছিল সেভাবেই হবে। তার নারকেলের পরিবর্তে সেখানে যে কোনো তুমি ইয়ে দিতে পারো, বাঁধাকপির ঘন্ট দিতে পারো বা কোনো। আমার ননদ এই পিঠেগুলো খুব সুন্দর করে, ভাজা পিঠে খুব সুন্দর করে।
আর না দিয়ে না,
আমি ভাই কালকে সকালে বানাই দেবো। আমাকে যা খুশি তাই বল।
ওই চিনি আছে নাকি দেখি করে তো একটু।
আর আমার মা আর আমার শাশুড়ি কিন্তু ঝগড়া ঝগড়া করে করে পিঠা বানানো যায় না, পিঠে কেমন হবে। তো যেরকম ওদের ঝগড়া তেমন কিন্তু মিল, তো দেখতেই পেলে তোমরা। তো আজকে তো তিন রকম পিঠে হওয়ার কথা ছিল, মুগের কলি, মাসকলাই ডালের রসের বড়া আর হচ্ছে পাটি জোড়া। তো হলো না মাসকলাই ডালের রসের বড়া, তো এই একদিন আগে আবার কোনো দিন হবে। তো যাই হোক, আজকে আমার পিঠে কিন্তু কমপ্লিট। এই দেখো পিঠেগুলো কেমন হয়েছে দেখতে। আর যদি খাওয়ার ইচ্ছে হয় যে চলে এসো আমাদের বাড়িতে। তো বন্ধুরা, এই দুই বোনের ঝগড়া, পিঠে বানানো আর পিঠে কেমন হয়েছে সব মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে বলবে। আর ভালো লাগলে চ্যানেলটি subscribe করবে। তো আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। রাধা মাধব তোমাদের সবাইকে খুব খুব ভালো রাখুক, পরিবার সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তোমরা নিজেরাও সুস্থ থেকো। টাটা।